আপনি কি আপনার বাড়ি, দোকান বা অফিসের জন্য এমন একটা দরজা খুঁজছেন যেটা দেখতে স্টাইলিশ আর নিরাপত্তায় একদম লেভেল আপ? তাহলে শুনুন, Mas Enterprise নিয়ে এসেছে Strong Steel Security Door, যেটা শুধু দরজা না, এটা আপনার পরিবারের প্রোটেকশন শিল্ড। আমাদের steel security door হয় heavy duty, rust proof আর লং লাস্টিং। একবার লাগালে বছরের পর বছর টেনশন ফ্রি। শক্তপোক্ত বডি, স্মার্ট লুক আর প্রিমিয়াম ফিনিশিং একসাথে পাচ্ছেন একটাই জায়গায়। চুরিচামারি, ধাক্কাধাক্কি বা বাইরে থেকে জোর করে খোলার চেষ্টা, সব কিছুর বিরুদ্ধে ম্যাক্সিমাম সিকিউরিটি গ্যারান্টি। আর সবচেয়ে ভালো ব্যাপার, আমরা দিচ্ছি perfect fitting, NEET installation R on time delivery. কোনো ঝামেলা নয়, শুধু প্রফেশনাল সার্ভিস। আপনি চাইলে ডিজাইনও পাবেন আপনার পছন্দ মতো, মডার্ন হোক বা ক্লাসিক। তাই আর দেরি কেন? আজই কল করুন Mas Enterprise-এ আর আপনার বাড়ির নিরাপত্তাকে করুন একদম bullet proof. Mas Enterprise সমান Strong Door, Strong Safety, Strong Trust.